আসসালামু আলাইকুম। আজ আমরা পাথর নিয়ে কথা বলবো। পাথর কিভাবে হয়, পাথর কত রকম হয়, এর সাইজ কিরকম হয়, এর মাপা হয় কিভাবে, এরকম বিশদভাবে আমরা আলোচনা করব। এই বিস্তারিত জানার জন্য আমরা এক সরজমিনে একটি ক্রাশারে এসেছি। তো প্রথমে পাথরের বিভিন্ন সাইজ হয় one point two, one point eight, three point four, five point eight, এরকম বিভিন্ন রকম পাথর হয়। ভূত ভাঙা পাথর থেকে এগুলো তৈরি হয়। তো পাথরকে মাপতে হলে প্রথমে আমরা বিভিন্ন ইঞ্চিকে সিএফটিতে পরিণত করব বা ফুটে কনভার্ট করব। আবার ফুটকে অনেক সময় মিটারে কনভার্ট করা কনভার্ট করতে পারি। তো আমরা বিভিন্ন রকমের যে ধাপেগুলো মাপা যায় সেটা আমরা আলোচনা করবি। এখন ধরেন আমি একটা ট্রাক্টরের মধ্যে বা ট্রাকের মধ্যে আমরা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, গভীরতা আছে বা উচ্চতা আছে, এটা নিয়ে দেখেন কিভাবে ট্রাক্টর মাপা হয়। ধরেন দৈর্ঘ্য নয় ফুট, প্রস্থ পাঁচ ফুট এবং গভীরতা দুই ফুট, তাহলে আমরা এই মাপা মাপতে পারি দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, অর্থাৎ নব্বই সিএফটি। আবার যদি আমরা দৈর্ঘ্য নয় ফুট ধরি, প্রস্থ পাঁচ ফুট ধরি এবং উচ্চতা চব্বিশ ইঞ্চি ধরি, তাহলে এর এটাকে আমরা গুণ করে এবং বারো দিয়ে ভাগ করে, দৈর্ঘ্য ধরেন আপনি নয় ফুট, প্রস্থ ধরেন আপনি ষাট ইঞ্চি, আপনার গভীরতা ধরেন চব্বিশ ইঞ্চি, সেক্ষেত্রে আমরা সব গুণ করে একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ করে যেটা পাবো সেটাই হবে এত নব্বই সিএফ। আবার তিনটি মানে যদি ইঞ্চিতে থাকে, ধরেন দৈর্ঘ্য আছে একশো আট ইঞ্চি, প্রস্থ আছে ষাট ইঞ্চি, গভীরতা আছে চব্বিশ ইঞ্চি, সেক্ষেত্রে আমরা তিনটা মানে গুণ করে এক হাজার সাতশো আঠাশ দিয়ে ভাগ করে যেটা পাবো সেটা সিএফটিতে পরিণত হবে। আরেকভাবে করা যেতে পারে, ধরেন দৈর্ঘ্য আছে বারো ফুট, প্রস্থ আছে পাঁচ ফুট এবং গভীরতা আছে টু পয়েন্ট থ্রি ইঞ্চি, সেক্ষেত্রে আমরা কি করব, ইঞ্চিকে সিএফটিতে পরিণত করব। আর এক্ষেত্রে আমরা দুইভাবে করা যেতে পারে। এক, ধরেন আমি টু পয়েন্ট থ্রি, এখন থ্রিকে যদি আমি বারো দিয়ে ভাগ করি তাহলে আমার দাঁড়াচ্ছে পয়েন্ট পঁচিশ। এখন এই টু পয়েন্ট পঁচিশই হচ্ছে সিএফটিতে কনভার্ট করা হলো, তাহলে মোট হয় বারো গুণন পাঁচ গুণন দুই দশমিক পঁচিশ সমান সমান একশো পঁয়ত্রিশ। আরেকভাবে করা যেতে পারে, ধরেন দৈর্ঘ্য আছে বারো, প্রস্থ আছে পাঁচ এবং উচ্চতা গভীরতা আছে টু পয়েন্ট থ্রি। এখন এই থ্রি ইঞ্চিকে আমি যদি আট দ্বারা গুণ করি এবং প্রতি তিন ইঞ্চিকে এক যোগ করি তাহলে আমার টু পয়েন্ট পঁচিশ।
ইঞ্চিকে সিএফটিতে এভাবেও রূপান্তর করা যেতে পারে। আর যদি সিএফটিকে কিউবিক মিটার পরিণত করি তাহলে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করতে হবে। কিভাবে বড় পাথর থেকে ছোট পাথর হয়? দেখেন, প্রথমে এখানে বড় ভূত পাথরগুলো ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়ার পরে এই পাথরগুলো একটা আরেকটা মেশিনের মাধ্যমে এটা এখানে পড়ে। এখান থেকে আমাদের বিভিন্ন সাইজের পাথর বিন্যাস করা হয়, মানে ভাগ করা হয় বা বিভাজন করা হয়। এখন এখান থেকেই one point two, one point eight, three point four, five point eight বিভিন্ন ধরনের পাথর তৈরি করি। এই মেশিনগুলো এই দেখেন এখানে পড়ছে, এখান থেকে তারপরে দেখেন বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে বিভিন্ন সাইজ বন্টন করে এখানে এই স্তর করে পড়ে যায়।
এভাবেই মেশিন দ্বারা বিভিন্ন রকম পাথর তৈরি হয়। এই যে দেখেন, প্রথমে একটা এক জায়গা থেকে ভেঙে আরেক জায়গা যায়, আরেক জায়গা থেকে ভেঙে আরেক জায়গা তৈরি হয়। এভাবে বিভিন্ন কোয়ালিটির পাথর পাওয়া যায়। এই দেখেন,
একটা মেশিন যদি ক্রাশারটা নদী পার হয়, জাহাজের মধ্যে বা বলগেটের মধ্যে আপনি ফেলে দেওয়া যেতে পারে। পাথর সাধারণত পাহাড়ের মধ্যে আপনি বিভিন্ন আল্লাহ কুদরতের মাধ্যমে ছোট পাথর থেকে বিভিন্ন প্রাকৃতিকভাবে এটা আল্লাহর কুদরতের মাধ্যমে এটা বড় পাথর হয়ে যায়। তো এই পাথরগুলি আমরা মূলত ভেঙে বা ভেঙে আমরা গুঁড়ো গুঁড়ো করে বিভিন্ন সাইজ তৈরি করি।
আমার সংক্ষিপ্ত প্রতিবেদন শোনার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।